আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওটা যারা মালয়েশিয়াতে আবেদন করার কথা ভাবতেছেন শুধুমাত্র তাদের জন্য। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা টপিক নিয়ে কথা বলবো, যে মালয়েশিয়াতে কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, কী কী ডকুমেন্টস লাগবে এবং কীভাবে অ্যাপ্লাই করবেন। তো খুব সিম্পলি শর্টকাটে আমি কথাগুলো শেষ করব অ্যান্ড আপনাদের সম্পূর্ণ ডাউটটা ক্লিয়ার করে দিব। তো ফার্স্টে আসি কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন। তো যদি আপনাদের রেজাল্ট ভালো থাকে, মানে লাইক আপনার এইচএসসি অথবা এসএসসি এর রেজাল্ট যদি ফোর পয়েন্ট ফাইভ প্লাস থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা পাবলিকে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড পাবলিকে অ্যাপ্লাই করার সবথেকে বড় সুবিধা হচ্ছে এখানে আপনার টিউশন ফি কম। ইয়ারলি চার লাখ টাকা থেকে সাড়ে চার লাখ টাকা টিউশন ফিতে আপনি আপনার পড়ালেখা কমপ্লিট করতে পারবেন এবং পাবলিকে চার বছরের প্রোগ্রাম, তো চার বছরে অ্যাপ্রক্সিমেটলি বিশ লাখ টাকা আপনার টিউশন ফি খরচ হবে। এটা হচ্ছে পাবলিকে। আর পাবলিক সাজেস্ট করার মেন রিজন হচ্ছে পাবলিকগুলো অলওয়েজ টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি, এগুলোতে টিউশন ফি কম, এগুলোতে কোনো এক্সট্রা হ্যাসেল নাই, কোনো এক্সট্রা ফিস নাই, আপনার কোনো ইনসিকিউরিটি থাকবে না এক কথায়, এবং আপনি খুব সহজে আপনার অ্যাপ্লিকেশন প্রসেস কমপ্লিট করতে পারবেন এক একদম সিম্পল। আপনার ভিসা রিজেকশনের হার একদম জিরো পার্সেন্ট। এটা গেল। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে পাবলিকের মধ্যে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন ইউনিভার্সিটি মালায়া, যেটা মালয়েশিয়াতে number one public university, world র্যাঙ্কিংয়ে সিক্সটি। ইউনিভার্সিটি টেকনোলজি মালয়েশিয়া ইঞ্জিনিয়ারিংয়ের জন্য মালয়েশিয়াতে বেস্ট, ইউনিভার্সিটি পুত্রা মালয়েশিয়া এবং ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া। এই চারটে ইউনিভার্সিটি আপনার পাবলিকের মধ্যে আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন। এখন বলবো যাদের রেজাল্ট আসলে একটু দুর্বল আছে এসএসসি এবং এইচএসসিতে এবং যাদের টার্গেট আছে ক্রেডিট ট্রান্সফার করা, তাদের ব্যাপারে। তো মালয়েশিয়াতে তাদের জন্য শুধুমাত্র প্রাইভেট ইউনিভার্সিটিগুলোই আছে। এখন প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর মধ্যে বেশ কিছু ক্যাটাগরি আছে, high range university, mid range university এবং লো রেঞ্জ ইউনিভার্সিটি। তো যদি আপনাদের বাজেট নিয়ে কোনো অসুবিধা না থাকে তাহলে সেক্ষেত্রে অবভিয়াসলি আপনারা যাইতে পারেন টেইলর্স ইউনিভার্সিটি অথবা ইউনিভার্সিটি ইউনিভার্সিটি টেকনোলজি পেট্রোনাস ইউটিপিতে। এই দুটো ইউনিভার্সিটি মালয়েশিয়াতে টপ, একটা হচ্ছে জেনারেল সাবজেক্টের জন্য, একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের জন্য। ইউটিপি হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, টেইলার্স হচ্ছে জেনারেল সাবজেক্টের জন্য। এগুলোতে আপনাদের তিন বছরে চার লাখ টাকা চল্লিশ লাখ টাকার মতো খরচ হবে ইন টোটাল। তো যদি অ্যাফোর্ড করতে পারেন সবগুলো অপশনের জন্য best edu best education quality, credit transfer এবং জব ফ্যাসিলিটি, এমপ্লয়াবিলিটি সব দিক থেকে এই দুটো ইউনিভার্সিটিগুলো বেস্ট প্রাইভেটের। আর যদি আপনাদের বাজেটটা একটু কম হয় তাহলে সেক্ষেত্রে আপনারা দেখতে পারেন ইন্টি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অথবা এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিগুলো আপনাদের রেজাল্ট অনুযায়ী কিছু স্কলারশিপ অফার করে, থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট এরকম। তো যদি আপনার স্কলারশিপ ক্লেম করতে পারেন তাহলে সেক্ষেত্রে হয়তো বা সত্তর হাজার রিঙ্গিতে তিন বছর প্রোগ্রাম শেষ করা পসিবল। সত্তর হাজার রিঙ্গিত বলতে বাংলাদেশি টাকায় অ্যাপ্রক্সিমেটলি আপনাদের একুশ লক্ষ টাকা আসে। আর যদি কোনো কারণে স্কলারশিপ না পান তাহলে সেক্ষেত্রে ওদের ফুল টিউশন ফি, যেটা ইন্টি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে সত্তর থেকে পঁচাত্তর হাজার রিঙ্গিতে বেশ কিছু কোর্স আছে, আর এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটিতে ওয়ান লাখ রিঙ্গিত। তো সেক্ষেত্রে আপনাদের প্রায় ত্রিশ লাখ টাকা খরচ হবে তিন বছরে। তবে সুবিধা হচ্ছে এগুলা র্যাঙ্কিংয়ে ভালো, education quality better, hi tech campus এবং অবভিয়াসলি আপনার হচ্ছে মালয়েশিয়াতে জব এমপ্লয়াবিলিটি যে অপশনগুলো, লাইক আপনার হচ্ছে আফটার গ্র্যাজুয়েশন জব পাওয়ার যে ব্যাপারটা, এই ক্ষেত্রে ওরা অনেক বেশি সাপোর্টিভ। আপনার জব ফেয়ার থাকে, জব ফেয়ার থেকে আপনার জব নিতে পারবেন।
এখন থার্ডলি, যাদের আসলে বাজেট কম তাদের সম্পর্কে, তাদের জন্য আসলে ইউনিভার্সিটি সাজেস্ট করা একটু টাফ, কারণ মালয়েশিয়াতে ভালো এডুকেশন কোয়ালিটি আছে আবার বাজেট কম, এরকম প্রাইভেট ইউনিভার্সিটি খুবই কম। পাবলিকগুলোতে এমনিতে টিউশন ফি কম, তো সেক্ষেত্রে পাবলিকগুলোতে রেজাল্ট ভালো থাকতে যেতেই পারেন, কিন্তু যদি রেজাল্ট খারাপ থাকে আবার বাজেটও কম হয় তাহলে তাদের জন্য ইউনিভার্সিটি পাওয়াটা একটু টাফ। তবে আমি আপনাদেরকে তিনটে ইউনিভার্সিটির কথা বলবো, এই তিনটে তিনটে ইউনিভার্সিটি আপনার চাইলে দেখতে পারেন। ফার্স্টে হচ্ছে আপনার ইউনিভার্সিটি কুয়ালালামপুর, যেখানে চল্লিশ থেকে ষাট হাজার রিঙ্গিতের মধ্যে আপনার কোর্স পাওয়া যায়। এরপর আছে ইউনিভার্সিটি অফ সাইবারজায়া এবং হচ্ছে মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি। মাল্টিমিডিয়া ইউনিভার্সিটিতেও ষাট থেকে পঁয়ষট্টি হাজার রিঙ্গিতে বিভিন্ন কোর্স ওরা অফার করে। ওকে, আর আরও কিছু ইউনিভার্সিটি আছে লাইক লিঙ্কন ইউনিভার্সিটি, তারপরে আপনার সেগি ইউনিভার্সিটি, বাট এই ইউনিভার্সিটিগুলোতে মাঝে মধ্যে ইএমজিএস এর প্রবলেম হয়, তো একটু রিস্কে পড়তে পারেন। ওকে, এটা গেল টোটাল ইউনিভার্সিটি এবং কোন ইউনিভার্সিটিতে আপনারা অ্যাপ্লাই করবেন সেটার ব্যাপারে। এবার বলবো যে মালয়েশিয়াতে আবেদন করতে আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন আছে। তো মালয়েশিয়াতে আবেদন করা খুবই সিম্পল একটা ব্যাপার। যারা ব্যাচেলরে অ্যাপ্লাই করবেন এদের শুধুমাত্র এসএসসি এবং ইন্টারের সার্টিফিকেট, মার্কশিট, পাসপোর্টের ইনফরমেশন পেজ এবং পাসপোর্ট সাইজের একটা ফটো, এই চারটা হচ্ছে ম্যান্ডেটরি ডকুমেন্ট। এই চারটা ডকুমেন্টস আপনার থাকাই লাগবে। আর এর বাইরে যদি আপনার আইএলটিএস বা ইংলিশ কোনো প্রফিসিয়েন্সি সার্টিফিকেট থাকে তাহলে এটা সাবমিট করতে হবে আইদার মালয়েশিয়াতে আসার আগে অথবা মালয়েশিয়াতে আসার সময়, যে কোনো একটা সময়। আদারওয়াইজ আপনাকে ইংলিশ কোর্স করতে হবে মালয়েশিয়াতে আসার পর। তো আইএলটিএসটা আপনি ম্যান্ডেট আপনি কম্পালসারি হিসাবে রাখতে পারেন যে হ্যাঁ আপনার মালয়েশিয়াতে আসার আগে এটা দিতে হবে। যদি কোনো কারণে দিতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনাকে ইংলিশ কোর্স করতে হবে। এটা গেল ডকুমেন্টস, অ্যাপ্লাই ডকুমেন্টসগুলো। আর ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে যখন আপনারা লাইক ইএমজিএস কমপ্লিট করার পর যখন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, এই সময়টাতে মাঝে মধ্যে ওরা ফ্যামিলি পোর্ট্রেট এবং ব্যাংক স্টেটমেন্ট চায়, তো সেক্ষেত্রে আপনারা এটাও রেডি রাখতে পারেন। এটা রেডি রাখলে সেক্ষেত্রে আপনাদের ভিসা করাটা সোজা হবে। এই তো এগুলো হচ্ছে ওভারঅল টোটাল ডকুমেন্টস, এর বাইরে আর কোনো ডকুমেন্টস মালয়েশিয়াতে অ্যাপ্লাই করার জন্য লাগে না। তো এবার আসি মালয়েশিয়াতে আবেদন করার ব্যাপারটাতে। তো মালয়েশিয়াতে আবেদন করা সবথেকে সোজা। আপনি চাইলে ডিরেক্টলি ভার্সিটি ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করতে পারবেন, ইএমজিএস ওয়েবসাইট থেকে ইএমজিএস পে করে, ভিসা ওয়েবসাইট থেকে ভিসা অ্যাপ্লাই করে মালয়েশিয়াতে চলে আসতে পারবেন, অ্যাজ সিম্পল অ্যাজ that. আবার যদি আপনার কোনো সিনিয়র বড় ভাই থাকে মালয়েশিয়াতে, তাদের হেল্প নিতে পারেন, অথবা আপনারা চাইলে যে কোনো এজেন্সির কাছে যেতে পারেন, তারাও আপনাকে সাপোর্ট করবে। আর আপনারা চাইলে লাইক আমাদের যে অ্যাপ গুগল প্লে স্টোরে আমাদের অ্যাপ পাবেন ইউনি অ্যাপ্লাই ডট অনলাইন বা ইউনি অ্যাপ্লাই স্টাডি মালয়েশিয়া বলে, এটা হচ্ছে প্লে স্টোরে অ্যাপ এবং ওয়েবসাইট হচ্ছে ইউনি অ্যাপ্লাই ডট অনলাইন। আপনারা আমাদের ওয়েবসাইট থেকে অথবা অ্যাপ থেকে অ্যাপ্লাই করতে পারেন। আমাদের অ্যাপ থেকে অ্যাপ্লাই করার বেনিফিট হচ্ছে আপনারা রিয়েল টাইম ট্র্যাকিং করতে পারবেন। দ্বিতীয় ব্যাপার হচ্ছে আপনাদের application, E M G S process, visa process, airport receive, then হচ্ছে accommodation arrangement, varsity admission support, সব কিছুতেই আপনারা আমাদের ফিজিক্যাল সাপোর্ট পাবেন। মানে লাইক আমরা আপনাদের সাথে থেকে হেল্প করবো এক কথায়। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে ফুল সার্ভিসটাই ফ্রি অফ সার্ভিস চার্জ, কারণ যেহেতু আমরা বিভিন্ন ইউনিভার্সিটির সাথে কোলাবোরেটেড আছি, তো আমাদের যে বেনিফিটটা এটা ইউনিভার্সিটি থেকে আসে, তো সেক্ষেত্রে আপনাদের কোনো প্রকার কোনো চার্জ দেওয়ার কোনো প্রয়োজনই হয় না। ইভেন আমরা আমাদের স্টুডেন্টদেরকে ফ্রি এয়ার টিকিট অফার করি যারা আমাদের অ্যাপ থেকে অথবা ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করে। তো সেক্ষেত্রে আপনারা একটা বেনিফিট পাবেন যদি ইউনি অ্যাপ্লাই চুজ করে থাকেন। তো এখন পুরো ব্যাপারটা আপনাদের হাতে, আমি আপনাদেরকে পুরো ভার্সিটি ক্লিয়ার করে দিচ্ছি, কী কী ডকুমেন্টস লাগবে ক্লিয়ার করে দিচ্ছি এবং অ্যাপ্লাই করার জন্য তিনটা ওয়ে বলছি, সেলফ অ্যাপ্লাই, এজেন্সি অ্যাপ্লাই এবং ইউনি অ্যাপ্লাই অ্যাপ্লাই। তো আপনারা যে কোনো অপশন চুজ করতে পারেন। That's that's all and <laughs> best of luck for your Malaysia journey. Thank.